আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আজমেরি ইলেকট্রনিক্স থেকে পক্ষ থেকে আরো নতুন একটি ভিডিও নিয়ে। ঠিক আছে, আজকে যে আপনাদেরকে মানে স্পিকারটা দেখাবো এটা হচ্ছে আপনার লাডু ভাই ব্র্যান্ডের একটি স্পিকার। এটা হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসার জন্য বেস্ট। যারা মসজিদ মাদ্রাসা মস্কের জন্য একটা ভালো মানের স্পিকার খুঁজছেন, ঠিক আছে, মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার স্মুথ সাউন্ড হবে, তেলাওয়াতের জন্য মস্কের জন্য বেস্ট হবে, তাদের জন্য আমি বলবো এই স্পিকারটা। ঠিক আছে, এটা হচ্ছে আপনার লাডু ফাইভ ব্র্যান্ডের একটা স্পিকার, লাডু ফাইভ ব্র্যান্ডের একটা স্পিকার। ঠিক আছে, এটা হচ্ছে আপনার 1030 মডেল, খুবই একটা কোয়ালিটিফুল স্পিকার। এটা যারা মসজিদ মাদ্রাসা মস্কের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি করে, 10 ইঞ্চি করে দুটো স্পিকার। ঠিক আছে, 10 ইঞ্চি করে দুটো স্পিকার এবং এখানে আপনার RGB light হবে। এটা আপনি চাইলে ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। ঠিক আছে, সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোনও ফ্রি আছে, আপনি আরো দুইটা ওয়্যার সহ অ্যাড করতে পারবেন। ঠিক আছে, এবং আপনি এটা এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল। ঠিক আছে, এটা যে ওয়্যারলেসের যে সাউন্ড কোয়ালিটি ওটা একদম ক্লিয়ার, একদম স্মুথ। যারা মস্কের জন্য মসজিদ মাদ্রাসা মস্কের জন্য নিতে চান তাদের জন্য আমি বলবো এটা বেস্ট কোয়ালিটি। ঠিক আছে, এবং এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 18,000 টাকা। অনলি 18,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। 1 বছর ফুল গ্যারান্টি পাবেন, 5 বছর ওয়ারেন্টি পাবেন। জি, আমাদের দোকানের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এরা ঢাকা গুলিস্তান অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার গুলিস্তানে এসে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনার শপটা তো চিনতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে। জি, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আর অনলাইন
ঠিক আছে, যে আমাদের বিডি স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ছবিটা স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন যে জুয়েল ভাই এই প্রোডাক্টটা সম্পর্কে আমি বিস্তারিত জানতে চাচ্ছি এবং অর্ডার করতে চাচ্ছি। ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি অনলাইনে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন। বাংলাদেশের 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দামটা আরেকবার
দামটা হচ্ছে অনলি 18,000 টাকা। অনলি 18,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। জি ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।